দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমরা খেয়াল করো, আমরা আজকে করছি হচ্ছে 2.1 সেটের অঙ্ক। চারের অঙ্কগুলা করছি। চারের দেওয়া আছে ইউ এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, সির মান দেওয়া আছে। এবার বাম পক্ষ দেওয়া আছে হচ্ছে এইটা। আমরা জানি প্রথমে কিসের কাজ করতে হয়? ডটের কাজ করতে হয়। ডটের মান কি? You minus. কার পারে ছিল? বি ইন্টারসেকশন সি, এটা না, এটার উপরে ছিল, এই জন্য এটা একটি ব্র্যাকেটের উপরে, ব্র্যাকেটের ভিতরে ছিল, ব্র্যাকেটই লিখলাম। এই ব্র্যাকেট ঘেরা যেটা আছে এইটার মান আমরা আগে বের করব। বির মান কত? 2 4 6। ইন্টারসেকশন সির মান কত? 3 4 5 6 7। ইন্টারসেকশনের কাজ কি? দুই ব্র্যাকেটের ভিতরে যেটা মিলবে শুধু সেটা লেখা।
মিল করা। যেটা থাকবে সেটা
তাহলে এখানে মিলে কত কত? 4 এবং 6। 2 এখানে আছে, এখানে নাই, বাদ। আর 4 আর 6 এখানেও আছে, এখানেও আছে, 4 6 মিলল। এবার আমরা সম্পূর্ণ এটা তুললাম। এই যে ইউ এর মান এখানে কত আছে? 1 থেকে 7 পর্যন্ত। এই যে 1 থেকে 7, মাইনাস আছে, মাইনাস। এইটার মান এই যে আমরা কত পাইলাম? 4 আর 6, এই যে 4 6 দিলাম। এই যে মাইনাস, মাইনাসের কাজ কি? দুই ব্র্যাকেটের ভিতরে যেটা মিলবে ওইটা বাদে বামের ব্র্যাকেটে যেটা থাকে সেটা লেখা।
এটা লেখা।
আবার ভালো করে খেয়াল করো, দুই ব্র্যাকেটের মধ্যে যে সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলোর মধ্যে যেটা মিলবে ওইটা বাদে বামের ব্র্যাকেটের ভিতরে যেটা থাকবে সেটা লেখা। 4 আর 6, 4 আর 6 যদি বাদ দিই আমাদের, তাহলে কত থাকে? 1 2 3 5 7, 1 2 3 5 7। ডান পক্ষ B dot union C dot.
Union C.
তাহলে বি ডটের কাজটা আমরা, এই যে ডটের কাজটা আমরা আগে করব।
না,
ডটের কাজ কি? You minus, কার উপরে ছিল? বির উপরে। ইউনিয়ন সির মান কি? এই যে ডটের কাজ হচ্ছে you minus, C আছে সি। এবার দেখো দুইটা আলাদা আলাদা হয়েছে, এই জন্য এই প্রথম ব্র্যাকেটটা আমরা আগে ভাঙাইছি। ইউ এর মান 1 থেকে 7 পর্যন্ত মাইনাস, বির মান 2 4 6। এটার কাজ আমি কেবল বললাম, দুই ব্র্যাকেটের ভিতরে যেটা মিলবে সেটা বাদ দিয়ে বামের ব্র্যাকেটে লেখা। 2 4 6, 2 4 6 বাদ দিলে পরে 1 3 5 7, 1 3 5 7। এই যে এই ব্র্যাকেটটা আমরা আবার করছি, এর মান বসালাম, সির মান বসালাম, ইউ এর মান সির মান, দুই ব্র্যাকেটের ভিতরে যেটা মিলবে সেটা বাদ। তাহলে 3 থেকে 7 পর্যন্ত বাদ দিলে পরে বাঁচে কত? 1 2। এবার এই লাইনটা পুরোটাই এখানে ওঠানো হয়েছে। এই যে এইটা, এটার মান আমরা কত পাইছিলাম? 1 3 5 7। এই যে 1 3 5 7, এই যে ইউনিয়ন এর মতন হয়ে গেছে। তাহলে এটার মান কত ছিল? 1 2। এটার কাজ কি? মিল অমিল সবগুলাই লেখা। তাহলে সবগুলা মিলাই লিখলে পারে দুইটা ওয়ানের থেকে একটা 1, 2 আছে 2 3 5 7। খেয়াল করে দেখো 1 2 3 5 7, 1 2 3 5 7।
দুইজনেরটাই দে।
বাম পক্ষটা এখানে এবার আমরা করলাম হচ্ছে 4-এর গ খ, এবার করব 4-এর গ, একই রকম অঙ্ক। এটা বাম পক্ষ, এটার কাজ আগে হবে। এর মান কত? 1 3 5, ইউনিয়ন বির মান কত? 2 4 6। তাহলে এর কাজ কি?
কি
সবগুলো একত্রিত করা। তাহলে পরে এই 1 2 3 4 5 6 এই দুইটা একসাথে তুললাম।
মান
এবার এটার মান আমরা কত পেলাম? 1 2 3 4 5 6। সির মান কত? 3 4 5 6 7। এই যে ইন্টারসেকশন, এর কাজ কি? এর কাজ যেটা মিলবে সেটা লেখা।
এটা মিলবে সেটা
এই যে 3 থেকে কত পর্যন্ত? 6 পর্যন্ত, অর্থাৎ 3 4 5 6 এই চারটা মিলে। এবার দেখো ডান পক্ষ এটা দেওয়া আছে, আমরা এটার কাজ আগে করব। এর মান বসালাম, সির মান বসালাম। এর কাজ কি? যেটা মিলবে সেটা লেখা। এখানে শুধু 3 আর 5 মিলে। এবার এইটা আবার তুললাম, আবার লেখে, তাহলে বির মান সির মান, এটার কাজ কি? যেটা মিলবে সেটা, 4 আর 6, 4 আর 6। এবার এটা তিনটাই একসাথে তুললাম, তোলার পরে এটার মান আমরা কত পাইছিলাম? 3 আর 5। ইউনিয়ন এটার মান কত পাইলাম? 4 আর 6। এর কাজ কি? কাজ আছে সবগুলা লেখা।
সবগুলা।
তাহলে 3 4 5 6, এই যে 3 4 5 6, বাম পক্ষ 3 4 5 6, ডান পক্ষ 3 4 5 6।